ব্যাংক মোড়ের দোকান মালিকের উদ্যোগে তাফসীর মাহফিলের আজকের এই সম্মানিত সভাপতি আলহাজ মনসুর রহমান সোনার, সহকারী অধ্যাপক, অবসরপ্রাপ্ত বিশেষ শিক্ষা শিক্ষক, শিক্ষক প্রশিক্ষক, কলেজ মিরপুর, ঢাকা। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের মাহফিলের আমন্ত্রিত আলোচকবৃন্দ, আজকের মাহফিলের সহসভাপতি, আপনারা যাকে নিজের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এলাকার জনদরদি, ইসলামী আন্দোলনের এলাকার কর্ণধার মোহাম্মদ জাহিদুর রহমান চেয়ারম্যান, আল্লাহ পাক তার এই খেদমতটাকে এই জাতির জন্য কবুল করুন।
আমিন।
আল্লাহ পাক তাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুন। এতক্ষণ ধরে কোরআনে কারীম থেকে আলোচনা করেছেন কারি আব্দুর রাজ্জাক বিন ফাজিল, আল্লাহ পাক তার আলোচনাকে কবুল করুন।
আমিন।
আল্লাহ পাক ফাজিল ভাইকে, আল্লাহ পাক আব্দুর রাজ্জাক বিন ফাজিল ভাইকে কোরআনের ময়দানে মঞ্জুর করুন।
আমিন।
আলোচনা করেছেন আমার অত্যন্ত আদরের আমার ছোট ভাই, আপনাদের এই এখানকার কৃতি সন্তান মাওলানা নুরুল আমিন আজাদি, অনেক ভালো বলেছেন। তার সাথে আরো প্রোগ্রাম আমার সামনে আছে চাঁপাই নবাবগঞ্জ আগামী মাসে, এই মাসে প্রোগ্রাম আছে। প্রথম দিন তিনি তাফসীর করবেন। দেশের বাহিরেও আল্লাহ পাক সুনাম শৌকতে ছড়িয়ে দিচ্ছেন। আল্লাহ পাক নুরুল আমিন আজাদিকে গোটা দেশময় বিশ্বময় কোরআনের জন্য কবুল করুন। আবু বকর সিদ্দিক আলোচনা করেছে, আল্লাহ পাক তার আলোচনাকে মঞ্জুর করুন। নজরুল ইসলাম শাহ আলোচনা করেছে, আল্লাহ পাক তাকেও কবুল করুন। আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখো কোটি সুজুদ পেশ করছি, শুকর আদায় করছি সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি দয়া করে মেহেরবানি করে কোরআন কারীম শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই রবের দরবারে প্রাণ খুলে শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই পড়ছি রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
হামদান কাসীরান।
হামদান কাসীরান।
তাইয়্যিবান।
তাইয়্যিবান।
মুবারাকান ফীহি।
মুবারাকান।
ইয়া রাব্বি।
ইয়া রাব্বি।
লাকাল হামদু।
লাকাল হামদু।
কামা ইয়ানবাগি।
কামা ইয়ানবাগি।
লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিউহা ওয়া মাওলাহা ওয়া খায়রা মান যাক্কাহা। লাখো কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় বাংলাবাসী, নওগাঁবাসী, কোরআন কারীম শুনতে আসতে পেরে খুশি না বেজার? কারা কারা খুশি নয় দু হাত তুলে দেখান। আপনারা খুশি আছেন ঠিকই, কিন্তু ঠেলার চোটে হাত উঠে গেছে। ভুল জিনিস আল্লাহ পাক কবুল করেন না। সুবহানাল্লাহ, কি আল্লাহ পেয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে যদি কেউ রোজা রেখে ভুল করে পেট ভরে ভাত খায়, আল্লাহ পাক তার রোজার কোনো কমতি করবে না।
সুবহানাল্লাহ।
কি আল্লাহ পাইছি, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তার মানে বান্দা যদি ভুল করে আল্লাহ পাক সেটা এমনি মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
আর যদি ইচ্ছাকৃতভাবে কোনো অপরাধ করে সেটার জন্য তওবা করতে হবে, আর ভুল করলে এমনি মাফ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত উঠে গেছে ভুলে, মাফ করে দিবেন কে?
আল্লাহ।
মানুষের মর্যাদা হাত ওঠার মধ্যে আসে যায় না, মানুষের মর্যাদা দাড়ি আর টুপি দিয়ে হয় না, মানুষের মর্যাদা হয় তাকওয়া দিয়ে। কি দিয়ে বিচার হবে বলে?
তাকওয়া।
মানুষের সম্মান কিসে হয়? তাকওয়া দিয়ে হয়। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যে ব্যক্তি আমাকে ভয় করে চলবে, কলিজার মধ্যে ভীতি প্রদর্শন করবে, ওই ব্যক্তির মর্যাদা আমার কাছে প্রেসিডেন্টের চাই বেশি হয়ে যায়। আমার ভাইরা, মানুষের মর্যাদা দাড়ি টুপি দিয়ে হয় না। গত রমজান মাসে আমার একজন বন্ধু ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক, তিনি বলছেন, রমজান মাসে আমি প্রচন্ড দুধ আমার ফ্যামিলিতে লাগে, আমি দুধ কেনার জন্য দুধ হাটিতে গেলাম, যে দেখি দুধের বাজার আগুন, 50 টাকার দুধ 80 টাকা। আমি কম দামে দুধ খুঁজতেছি, দেখি একটা মুরব্বী এক বালতি দুধ নিয়ে হাজির। বললাম, বাবাজি আপনার দুধের কেজি কত? উনি বলল, আমার দুধ নিতে গেলে 100 টাকা লাগবে। মুরব্বীর মেটাল আরো বেশি। বললাম, আচ্ছা সবাই তো বিক্রি করছে 80, আপনারটা 100 কেন? বললো, ওদের 50 টাকা দিলেও লাভ, ওদের দুধে আছে পানি, আমার দুধে কোনো পানি নাই। আমার বন্ধু বললো, মুরব্বীর মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, মাইক প্যান্টে মাইক আবার এটা আওয়াজ না।
দিবে দিবে ইনশাআল্লাহ। মাইকালার চেহারা দেখে আমার মন ভরে গেছে। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক এমন মাইকালার হায়াত আল্লাহ দারাজ করে দিই, দেখে মনে হচ্ছে জামাত ইসলামের কর্মী। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আজকের মাইকালাকে তুমি কোরআনের জন্য কবুল করো।
টাটকা বলি করে।
আল্লাহ পাক এই মাইকের মধ্যে বারাকা দান করে দাও। কোন আমি আরো আসতে কোন আমি বন্ধুগণ, তো মুরব্বীর চেহারা সুরূপ দেখে বিশ্বাস হলো যে ঠিকই তো, খাঁটি দুধ দিতে গেলে 100 লাগুক অসুবিধা নাই, মাথায় টুপি, মুখে দাড়ি, সুন্দর সুন্নতি পোশাক।
আমিন।
আচ্ছা বাবাজি, তাহলে আমাকে 5 কেজি দুধ দেন। 5 কেজি দুধ যখন মেপে দিচ্ছে, তখন 5টা পুলিশ, ম্যাজিস্ট্রেট আর দুধ পরীক্ষা করা যন্ত্র, দুধ হাতির মধ্যে পুলিশ ম্যাজিস্ট্রেট ঢুকে পড়েছে। মুরব্বী যখন দেখছে পুলিশ, ম্যাজিস্ট্রেট আর দুধ পরীক্ষা করার মেশিন, এইটা দেখে দুধের বালতি রেখে সবার আগে দৌড়। আমাকে ওই বন্ধু বলছে, ভাইয়া লাআল্লাকুম তাত্তাকুন, রমজান মাস হলো তাকওয়ার মাস। তো তাকওয়া অর্জন তো ভাই টুপি দাড়ি দিয়ে হয় না। আসলে যার টুপি দাড়ি দেখে পছন্দ হইলো যে 100 টাকা নিই দুধ অন্ততপক্ষে খাঁটি পাবো। এই দুধ হাটি থেকে দাড়িওয়ালা দাড়ি কামানো মানুষ পালালো না, প্যান্ট শার্ট পরা মানুষ পালালো না, পালালো যার মাথায় টুপি আর দাড়ি, গায়ে জামা, ইনি পালালো। তখন চিন্তা করলাম, যাদের জীবন 2 নম্বর এরাই পালায়। যেমন আমাদের আফাটা পালাইছে, ঠিক কিনা বলেন? আমাদের ডাইনি আফাটা পালাইছে না? কারণ ডাইনি আফাটার জীবন ছিল 2 নম্বর। কয় নম্বর? যাদের জীবনে ভেজাল, যাদের জীবনে ভেজাল, যাদের জীবন 2 নম্বর, এরা পালায়। আরো আস্তে কণ্ঠি, আরো আস্তে কণ্ঠি। তাহলে এই মাহফিল শুনতে আসতে পেরে কারা কারা খুশি আছেন, হাত দুটি উঁচু করে মনিবকে দেখা দেন। আজকে নওগাঁর মাসে আল্লাহ পাককে দেখা দেন, আমরা খুশি আছি। আল্লাহ পাক এই জাতিকে কোরআনের জন্য কবুল করুন।
আল্লাহু আকবার। করো, কায়েম করো, কায়েম করো, কায়েম করো।
আল্লাহ পাক এই হাতকে কবুল করুন বলে আমি আরো আসতে বলি, আমি আরো আসতে বলি আমি কোরআন শুনতে এসেছি। কোন সুবহানাল্লাহ। কোরআন চলবে কিয়ামত পর্যন্ত। ওরা কোরআন বন্ধ করতে চেয়েছিল, কিন্তু বড় বন্ধ করতে পেরেছে কোরআন?
16টা বছর ধরে চেষ্টা করলো কোরআন বন্ধ করতে, কিন্তু কোরআন বন্ধ করতে পারেনি। কোরআন চলবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত চলবে। ঠিক কিনা বন্ধু? সুতরাং আল্লাহ পাক, আমরা যে কোরআন শুনতে এসেছি, এই কোরআন তো ভাই জামাত ইসলামের কোরআন নয়। এই কোরআন কি জামাত ইসলামের কোরআন?
না।
এই কোরআন কি শিবিরের?
না।
এই কোরআন কি মামুনুল হকের?
না।
কোরআন কি বিএনপি?
না।
কোরআন কি তাবলীগ জামাতের?
না।
তাহলে সবাই একটু উচ্চ আওয়াজে বলেন তো, কোরআনটা কার?
আল্লাহ।
কোরআনের মালিক কে?
আল্লাহ।
এই কোরআন তো শুধু জামাত ইসলামের নয়। হাজা বায়ানুল লিন্নাস, হুদাল লিন্নাস, বালাগুল লিন্নাস, গোটা বিশ্ব মানব গোষ্ঠীর জন্য হিদায়াতের কিতাব। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কি শুধু জামাতের আল্লাহ?
না।
না আল্লাহ পাক সকলের?
সকলের।
আল্লাহ পাক হলেন সকলের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি আমাদের একক নবী না সকলের নবী?
সকলের নবী।
এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বললেন, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, হরমে পাক ভি আল্লাহ ভি কোরআন ভি, কুসবুরি বাতি জোতে জু মুসলমান ভি। হে মুসলমান, তোমরা তো সকলেই বলো আল্লাহ আমাদের একটা, কোরআন আমাদের একটা, নবী আমাদের একটা। আল্লাহ যদি এক হয়, কোরআন যদি এক হয়, নবীটা যদি এক হয়, তাহলে ঘোষণা করো আমাদের দলও হবে একটা। দল কয়টা হবে? সেই দলের নাম কি?
ইসলাম।
সেই দলের নাম কি?
ইসলাম।
সেই দলের নাম হলো ইসলাম। কিন্তু আমার দলে, আমার দেশে বর্তমান ইসলামী দলের সংখ্যা হলো 80টি। কতটি? ইসলামী দল হবে একটা, আর দলের সংখ্যা হলো 80টি। তাবলীগ জামাতে দুই দল, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ। তারপরে কওমি দেওবন্দ আলেমদের মধ্যে 21টা ভাগ। কয়টা ভাগ? মামুনুল হক, চরমনাই পীর, হেফাজত, ইসলামী ঐক্যজোট, মুফতি আমিন, মুফতি ইজহার, এইরকম করে 21টি দল বানিয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক যেন আমাদেরকে এক দলে সমবেত হওয়ার তৌফিক দান করে দেন। সেই প্রতিক্রিয়া চলছে, ঐক্যর পথে এখন বাংলাদেশ, ইনশাআল্লাহ বলে।
আরো আস্তে কন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনের আগে ইসলামী দলগুলি সব ঐক্য হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
চরমোনাই পীরের কথা শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। উনি বলছেন, আমাদের হাত মিলান হয়ে গেছে, ঐক্য হয়ে গেছে, শুধু রূপরেখা জাতির কাছে দেওয়া বাকি। আল্লাহ পাক যেন ঐক্যবদ্ধভাবে নির্বাচন করা তৌফিক দান করে দেয়। কন আমিন। এই বিশাল মাহফিল অনেক খরচ হয়েছে। আমি কোরআন কারীমের তাফসীর করার, প্রবেশ করার আগেই আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনাদের মেহমান, আর আমাদের এই দল, আমাদের কোরআন কারীমের দল যারা করে, নিজের ইনকামের 5% টাকা দিয়ে তারপরে কোরআন কারীমের দল করতে হয়, ঠিক কিনা বলে? আমাদের এই মাহফিল আমরা যাই, আবার আমরা কিছু দিয়েও আসি। সুবহানাল্লাহ। দশের লাঠি একের বোঝা। হাজার হাজার মা বোনরা এসেছেন, ভাইরা এসেছেন। যদি 10টা করে টাকা এই মাহফিল কমিটিকে হাত বাড়াতে পারে, ঋণগ্রস্ত থাকবে না। মাহফিলকে উৎসাহ যত দিবে, এই মাহফিল কমিটি আপনাদের উৎসাহ পেলে আরো বড় বড় ইসলামিক স্কলারদেরকে এনে আপনাদের উপহার দিতে পারবে। আপনারা যদি এদেরকে উৎসাহ না দেন, তাহলে এরা ভেঙে পড়বে। সুতরাং উৎসাহ ওসিলা করে এই মাহফিলটা প্রতি বছর হোক। কারা কারা চান, দু হাত তুলে দেখায় দেন আল্লাহ। এই হাতটা সোজাসুজি আপনার ব্যাংকে ঢুকায় দেন, কারো পকেটে ঢুকাবেন না কিন্তু আবার। আর রুমাল ঢুকিয়ে দেন, আর মা বোনদের কাছেও ঢুকিয়ে দেন। সবাই যদি 10, 20, 50 করে সবাই যদি দেন, অনেকগুলি টাকা আজকে উঠে যাবে ইনশাআল্লাহ। আর একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা।